আসসালামু আলাইকুম। সমবায় অধিদপ্তরে ৫১১টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি পার্বত্য জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যার অনলাইনে আবেদন পত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ২০ তারিখ ৩ মাস ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ১৭ তারিখ ৪ মাস ২০২৫ তারিখ বিকাল ৫টা। ১৭টি ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে ১৭ ১ থেকে ১৭টি ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে ১৭ নম্বর সর্বশেষ অফিস সহায়ক ১৮৯টি, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, কোনো শিক্ষিত বোর্ড হতে এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ১৬ নম্বর নৈশ প্রহরী ৪ জন অষ্টম শ্রেণী পাস, তবে শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। ১৫ নম্বর সহকারী ফিল্ম অপারেটর ২ জন, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, তবে প্রজেক্টর বা জেনারেটর পরিচালনা কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। ১৪ নম্বর ডাটা এন্ট্রি অপারেটর একজন, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সহ সংশ্লিষ্ট কাজে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। ১৩ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ১০৮টি, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ নম্বর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং গ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলার ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ হতে হবে। ১৩ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার, সরি এটা বলছি আমি। ১২ নম্বর কেশিয়ার ৪টি, কোন শিক্ষিত বোর্ড হতে বাণিজ্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ ব্যক্তিকে অগ্রাধিকার দেওয়া হবে। ১১ নম্বর তাঁত সুপারভাইজার ৫ জন, সরকারি বয়ন স্কুল বা শিক্ষিত টেক্সটাইল ইনস্টিটিউট হতে কারিগরি কোর্স পরীক্ষা উত্তীর্ণ। ৯ নম্বর ৬০ মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর ২ জন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি। খ নম্বর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। গ নম্বর ৬০ লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ হতে হবে। ঘ নম্বর কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ হতে হবে। ৮ নম্বর সহকারী প্রশিক্ষক ১১ জন, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি।
7 নম্বর মহিলা সহকারী পরিদর্শক 2 জন, কোনো শিক্ষিত বোর্ড হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। সহকারী প্রশিক্ষক 105 জন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি। 5 নম্বর কম্পিউটার 2 জন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে গণিত বা পরিসংখ্যান সহ স্নাতক ডিগ্রি। 4 নম্বর ফিল্ম ইনভেস্টিগেটর 19 জন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান বা অর্থনীতিতে দ্বিতীয় শ্রেণী বা বিভাগ। 3 নম্বর প্রশিক্ষক 16টি, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি। 2 নম্বর মহিলা পরিদর্শক একজন, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি। 1 নম্বর পরিদর্শক 34 জন, কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি। আপনাদের জন্য শুভকামনা। সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।